হ্যালো, আজ আমি এক্সপ্লেন করছি এই বছরে মুক্তি পাওয়া একটি Telugu crime comedy movie যেটার নাম tillu square. পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে মুভির গল্পটা। মুভির শুরু হয় একটা বিয়ের অনুষ্ঠানে, যেখানে আমরা দেখি দুই পরিবার তাদের ছেলে মেয়ের বিয়েতে খুব আনন্দ করছে। এই অনুষ্ঠানটাকে টিল্লু ইভেন্ট থেকে সাজানো হয়েছে। আসলে টিল্লু নামের একটি ছেলেই নিজের কোম্পানি টিল্লু ইভেন্ট থেকে এরকম ধরনের বিয়ের অনুষ্ঠান বা পার্টিতে সাজিয়ে থাকে। হঠাৎই যে মেয়েটির বিয়ে, সে মেয়েটি নিজের বাবাকে বলে ওঠে যে বিয়েটা খুবই বোরিং লাগছে, ঠিক করো। আসলে বিয়েতে কোনো গান চলছিল না, সেজন্য মেয়েটির বাবা টিল্লুর বাবাকে বলে যে যদি 10 মিনিটের মধ্যে ডিজে বাজাতে না পারেন তাহলে কিন্তু অর্ধেক টাকা পাবেন। টিল্লুর বাবা টিল্লুকে ফোন করে যে তাড়াতাড়ি আয়, কোথায় বেহাল্লা করছিস, তাড়াতাড়ি ডিজেটা নিয়ে আয়, নয়তো এরা অর্ধেক টাকা দিয়ে চলে যাবে। এটা শুনতেই টিল্লু জলদি একটা ডিজে নিয়ে সেখানে পৌঁছে যায় আর তারপর ধুমধাম করে ডিজে বাজিয়ে বিয়ের অনুষ্ঠানে যেন জান ফেরে। এইবার পরের দৃশ্যে টিল্লু আর ওর বাবা নিজেদের অফিসে বসে রয়েছে। এই সময় একজন কাস্টমার ওকে ফোন করে বলে যে দেখুন, আমি আপনার নাম অনেক শুনেছি, আসলে আমি একটা ডিজের ইভেন্ট করতে চাই যেটায় আমি আপনাকে 25 লাখ টাকা পর্যন্ত দিতে রাজি আছি। তবে টিল্লু এই ইভেন্টটা করতে পারবো না বলে দেয়, কারণ যেই দিন এই ইভেন্ট হওয়ার কথা ওই দিনই ওর জন্মদিন রয়েছে। কিন্তু ওর বাবা তখন ওকে অনেক করে বোঝায় যে বেটা, এটা অনেক বড় একটা অ্যামাউন্ট, তাদেরকে এখনই ফোন করে হ্যাঁ করে দে, নয়তো অনেকগুলো টাকা হাত থেকে চলে যাবে। টিল্লু রাজি হয়। তারপর সেই কাস্টমারটা টিল্লুকে 25 লাখ টাকার একটা চেক অ্যাডভান্স করে দেয়। এইবার দেখা যায় টিল্লুর বেশ কিছু আত্মীয় স্বজনেরা টিল্লুর জন্য কিছু মেয়ের সম্বন্ধ নিয়ে ওর বাড়িতে এসেছে। তবে টিল্লুর ওই মেয়েগুলোর মধ্যে কাউকেই পছন্দ হয় না। টিল্লু নিজের বন্ধু মার্কাসের সাথে একটা নাইট ক্লাবে পার্টি করতে যায়। ওখানে লিলি নামের একটি মেয়ে নেশা করে টিল্লুর জুতোয় বমি করে দেয়। টিল্লু মারাত্মক চটে যায়। ও বলে, কোন দিকে চেয়ে আছেন, এখনই আমার জুতোটাকে পরিষ্কার করুন। উপায় না থাকায় লিলিকে টিল্লুর জুতোগুলো পরিষ্কার করতেই হয়। আর এই সময় আমাদের টিল্লু ভাইও একভাবে চেয়ে থাকে লিলির দিকে। ইতিমধ্যেই ওর লিলির প্রতি একটা ইন্টারেস্ট চলে এসেছিল। ও কথার মধ্যেই লিলির সাথে ফ্লার্ট করবার চেষ্টা করে। এইখান থেকেই ওরা দুজন একে অপরের কাছাকাছি আসতে শুরু করে, যেটা ধীরে ধীরে কখন যে প্রেমে পরিণত হয়ে ওঠে কেউ বুঝতে পারে না। ওরা একটু আধটু করেও নেয়, বুঝতে পারছো তো? পরদিন সকালে যখন টিল্লুর ঘুম ভাঙে তখন ও দেখে লিলি এখান থেকে চলে গেছে। লিলি টিল্লুর জন্য একটা সুন্দর করে চিঠিও লিখে দিয়েছে, যাতে লেখা ছিল যে আমি তোমার সাথে যেটুকু সময় কাটিয়েছি সেটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে, তবে এখনই আমি কারোর সাথে রিলেশনে যেতে চাইছি না, আর সেই জন্যই আমি চলে যাচ্ছি। চিঠিটা পড়ে টিল্লু কিছুটা ইমোশনাল হয়ে যায়, যেটাই স্বাভাবিক। ও লিলিকে ভালোবেসে ফেলেছিল এই কদিনে।
এরপর থেকেই টিল্লু হতাশ হয়ে থাকত। একদিন মার্কাস ওকে জিজ্ঞেস করে যে ভাই তুই সারাক্ষণ এরকম মনমরা হয়ে থাকিস কেন? তো টিল্লু তখন মার্কাসকে আসল বিষয়টা জানায় যে ভাই আমি লিলিকে ভালোবেসে ফেলেছিলাম, তুই আমায় একটু সাহায্য কর, আমার লিলিকে আমার কাছে ফিরিয়ে দে ভাই। তবে বেশ কিছু জায়গায় এদিক ওদিক খোঁজার পরও মার্কাস লিলির খোঁজ পায় না। এইভাবেই এক মাস মতো কেটে যায়। এইবার একদিন টিল্লু নিজের বাবাকে নিয়ে হসপিটালে চেক আপ করতে আসে, কারণ ওর বাবার কিছু একটা সমস্যা হচ্ছিল, যেখানে ডক্টর তাকে বলে যে আপনার পাইলস হয়েছে, তাই বুঝে শুনে যে কোনো জায়গায় স্টেপ নেবেন। যার পর টিল্লু যখন নিজের মা আর বাবার সাথে হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছিল, এই সময় ও রিসেপশনের ঠিক সামনেই লিলিকে বসে থাকতে দেখতে পায়। টিল্লু ওকে জিজ্ঞেস করে ও এখানে কি জন্য এসেছে। তো লিলি ওকে বলে ও মা হতে চলেছে, আর ওর বাচ্চার বাপ অন্য কেউ নয় বরং টিল্লু নিজেই। যা শুনে মোটামুটি টিল্লুর পা থেকে মাটি সরে যায়। প্রথমে তো টিল্লুর বাবা অস্বীকার করে যে না না, আমাদের ছেলে এই বাচ্চার বাপ না, ও তো তেমন ছেলে না। ওদিকে লিলির বাবা এখন লিলিকে নিয়ে খুব চিন্তায় আছে। সে টিল্লুকে বলে তুমি যদি আমার মেয়েটাকে বিয়ে না করো তাহলে আমি কিন্তু পুলিশে জানাবো। এইবার এরকম একটা কথা শুনে তো টিল্লুর ফেটে যায়, জেল তো অযথাও যেতে নারাজ। লিলি তখন টিল্লুকে বলে যে আমি এখানে এসেছি বাচ্চাটাকে নষ্ট করতে। লিলি যখন এই কথাটা বলে দেখা যায় ও খুব ইমোশনাল হয়ে গেছে। লিলিকে এইভাবে হতাশ হতে দেখে টিল্লুরও খুব খারাপ লাগে। টিল্লু তখন লিলিকে বলে যে বাচ্চাটাকে নষ্ট করতে হবে না, ও তো শুধুই তোমার নয়, ও তো আমারও। অর্থাৎ টিল্লু এখানে বিয়ের জন্য রাজি হয়ে যায়। দুই পরিবারই এই সম্পর্কের জন্য খুশি হয়। টিল্লু এরপর থেকেই লিলি আর ওর পেটে থাকা নিজের বাচ্চার খুব যত্ন নিতে শুরু করে। এবার একদিন রাতে টিল্লু স্বপ্ন দেখে যে ওদের যে বাচ্চাটা হবে ওকে হুবহু রাধিকার মতো দেখতে। এইবার কে এই রাধিকা, এটা আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। আপাতত এরকম একটা ভয়ঙ্কর স্বপ্নে টিল্লুর ঘুম ভাঙে। সন্ধেবেলায় দেখা যায় আজ টিল্লুর জন্মদিন, সেজন্য টিল্লু একদম ঝিকঝাক হয়ে তৈরি হয়ে যায় ডান্স পার্টিতে জয়েন করার জন্য। তবে টিল্লুর মা বাবা ওকে ওর রুম থেকে বের হতে দেয় না, কারণ প্রত্যেকবার এরকম হয় যে ওর জন্মদিনের দিনই ওর সাথে ঠিক একটা না একটা খারাপ কিছু ঘটে যায়। টিল্লু ওর মা বাবার ওপর চিল্লায় যে তোমরা দরজা না খুললে আমি কিন্তু পুলিশে ফোন করব যে তোমরা আমায় আটকে রেখেছো। ফাইনালি ওর মা দরজাটা খুলে দেয়। টিল্লু বাইরে এসে দেখে জন্মদিনের পার্টিতে আজ ওদের সমস্ত আত্মীয় স্বজনরা এসেছে, শুধুমাত্র লিলি বাদে। টিল্লু তখন লিলিকে ফোন করে যে তুমি কোথায়, আজ আমার জন্মদিন, চলে আসো এখন। লিলি ওকে বলে আরে একটা জরুরি কাজে ফ্ল্যাটে আটকে গেছি, তোমার বাড়িতে যেতে পারবো না। টিল্লু তখন নিজেই লিলিকে নিয়ে আসতে যায়, কিন্তু ওখানে গেলে টিল্লু জানতে পারে যে লিলি যেই অ্যাপার্টমেন্টে থাকে ওটা রোহিত নামের একটি ছেলের অ্যাপার্টমেন্ট। আর এখানেই টিল্লুর মনে পড়ে যায় একটা অতীতের ঘটনা, যেখানে ও একদিন রাধিকার কথা শুনেই রোহিতকে দাফন করে দিয়েছিল।
এখন তাহলে তোমরা এটা ভাবছো যে এই রোহিত আর রাধিকা এরা কারা, আর এটার সাথে টিল্লুদের কি সম্পর্ক, তাই না? এই ব্যাপারটা জানতে হলে তোমাদেরকে এই মুভির আগের পার্টটা দেখতে হবে, তাহলেই তোমরা বিষয়টা বুঝতে পারবে। কিন্তু এইবার এখানে একটা টুইস্ট সামনে আসে, যখন লিলি টিল্লুকে বলে যে ও নিজের ভাইয়ের খুনিকে খুঁজছে, আর ওর ভাই আসলেই অন্য কেউ নয়, সেই রোহিতই ওর ভাই। এই সময় রোহিতের এক বন্ধু ফ্ল্যাটে আসে, যে একটা লোকেশন খুঁজে পেয়েছে যেখানেই নাকি রোহিতকে শেষবার দেখা গেছিল। ওরা তিনজন মিলেই এইবার সেই জায়গাটায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। ভিতরে ভিতরে টিল্লুর তো ফেটে হাতে চলে আসছিল, কারণ এরা যদি সত্যিটা জানতে পারে যে রোহিতকে টিল্লুই দাফন করেছে তাহলে ওর তো জেল নিশ্চিত। একটু পরই ওরা তিনজন সেই জায়গাটায় পৌঁছে যায়। হঠাৎই লিলির এরকম মনে হয় যে রোহিতকে কেউ এখানে দাফন করে দেয়নি তো। এদিকে টিল্লু তো রীতিমতন থরথর করে কাঁপছে যে যদি লিলি জানতে পেরে যায়। তাই টিল্লু ওদেরকে বাহানা দেখায় যে আমার টয়লেট পেয়েছে, আমি আসছি। আর ও এখানে অজুহাত দিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করে। তখন এই সময় এখানে কিছু গুন্ডা চলে আসে আর তারা টিল্লুকে ঘিরে নেয়। লোকগুলো টিল্লুকে নিয়ে সনন নামের এক মাফিয়ার কাছে যায়। সনন আসলে টিল্লুকে ধরেছে কারণ রাধিকা আর টিল্লু মিলে সননের থেকে 2 কোটি টাকা ঝেপে দিয়েছিল আগের পর্বে। সনন টিল্লুকে বলে, দেখো ওই টাকাগুলো আমার নয়, আর কিছুদিনের মধ্যেই আমায় তাকে সেই টাকাগুলো ফেরত দিতে হবে, চুপচাপ আমায় টাকাগুলো দিয়ে দাও। ওরা দুজন এখানে কথা বলছিলই, এই সময় লিলি একটা থার নিয়ে এখানে পৌঁছে যায় আর সননের লোকেদেরকে গুলি করে দেয়। এই দৃশ্য দেখে তো সনন আর টিল্লুর হোশ উড়ে যায়। টিল্লু ভাবে যে লিলি হয়তো ওকে বাঁচানোর জন্য এখানে এসেছে, কিন্তু লিলি এখানে আরও একটা বাস্তব উন্মোচন করে যে ও আসলেই একজন ISF agent আর ওকে এখানে একটা গুপ্ত মিশনে পাঠানো হয়েছে। সাথেই লিলি জানায় এই মিশনে সফল হতে ও টিল্লুর সাহায্যের প্রয়োজন। লিলি এরপর টিল্লুকে বলে, আমি প্রেগনেন্ট নই, এইসব শুধুই একটা নাটক ছিল। যেটা শুনে টিল্লু রীতিমতন চুপ হয়ে যায়। লিলি টিল্লু আর সননকে একটা ব্রিজের নিচে নিয়ে যায়। ও সেখানে টিল্লুকে একটা ভিডিও দেখায়, যেখানে দেখা যাচ্ছে টিল্লু রোহিতকে দাফন করছে। লিলি আসলে টিল্লুকে এই ভিডিওটা দেখিয়ে ব্ল্যাকমেল করবার চেষ্টা করছিল। টিল্লুও মারাত্মক ঘাবড়ে যায়, কারণ ও জেলের ভাত খেতে চায় না। তখন লিলি ওকে বলে, দেখো যদি তুমি আমায় এই মিশনে সাহায্য না করো তাহলে কিন্তু আমি তোমায় জেলে ভরে দেবো। যেটা শুনে টিল্লু তো ভয়ে ভয়ে লিলিকে সাহায্য করতে রাজি হয়ে যায়। লিলি এইবার টিল্লুকে নিয়ে সেই জায়গাটায় যায় যেখানেই সেই 25 লাখ টাকার ইভেন্টটা আয়োজন করা হয়েছিল, আর এই ইভেন্টেই টিল্লুকে একজনকে মারতে হবে। লিলি ওকে শেখ মেহবুবের ব্যাপারে জানায়, যে হচ্ছে এই শহরের সবচেয়ে বড় স্মাগলার। এমন কোনো বেআইনি কাজ নেই যা শেখ করে না। বেআইনি হাতিয়ার, ড্রাগস, কোকেন সব কিছুই বিভিন্ন দেশে সাপ্লাই করে থাকে, সাথেই আরও অনেক কিছু। সেই জন্যই পুলিশ শেখ মেহবুবকে ধরতে চাইছে, যেখানে বারবার পুলিশ নিজেদের লক্ষ্যে পৌঁছানোর আগেই ব্যর্থ হচ্ছে।
টিল্লুর এইবার সবচেয়ে বড় ঝটকা লাগে যখন ও জানতে পারে যে এটা সেই ইভেন্ট যেটায় ওরই কোম্পানি ডিজে অর্গানাইজ করার কথা, যার জন্য 25 লাখ টাকার চেক ও সেই দিনই পেয়ে গেছিল, যা ওই শেখ মেহবুবই ওকে দিয়েছিল। লিলি টিল্লুকে বলে, কাল ইভেন্ট চলাকালীন তোমায় শেখ মেহবুবকে মারতে হবে, যেটা শুনেই টিল্লু তো বলতে গেলে একদম শেষ। এই দিন বাড়ি ফেরার সময় টিল্লু লিলিকে জিজ্ঞেস করে যে কেন তুমি আমায় মিথ্যে বলেছিলে যে তুমি আমায় ভালোবাসো। উত্তরে লিলি বলে, যদি আমি সোজাসুজি তোমার থেকে সাহায্য চাইতাম তাহলে কখনোই তুমি আমায় সাহায্য করতে না, সেই জন্যই আমায় প্ল্যানটা এইভাবে সাজাতে হয়। টিল্লু ভিতরে ভিতরে একটু কষ্টও পায় যে প্রথমে রাধিকা ওকে ধোকা দিয়েছিল, এখন লিলিও দিচ্ছে। বাড়ি ফিরে টিল্লু যখন পরদিন সকালে ঘুম থেকে ওঠে তখন ওর বাবা ওকে বলে, আজ লিলির সাথে তোমার এঙ্গেজমেন্ট। এই কথাটা শুনে টিল্লু অবাক হয় যে লিলি কিভাবে এই এঙ্গেজমেন্টের জন্য রাজি হয়ে গেল। যাই হোক, দুজনের এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হয়। রাতে টিল্লু লিলিকে জিজ্ঞেস করে যে তুমি আমার সাথে এঙ্গেজমেন্ট করতে রাজি হলে কেন? লিলি জানায়, প্রথমবার দেখাতেই আমার তোমায় পছন্দ হয়ে গেছিল, হয়তো আমি মিথ্যে বলেই তোমার কাছে এসেছি, কিন্তু সত্যি আমি তোমায় চাই। সাথে লিলির এখনও সেই মিশনটা কমপ্লিট করা বাকি, সেজন্যই লিলি এরপর টিল্লুকে শেখ মেহবুবকে মারার প্ল্যানটা বলে। প্ল্যানটা আসলে এরকম ছিল যে পুলিশ টিল্লুকে কিছু লাড্ডু দেবে যেগুলোয় বিষ মেশানো থাকবে। টিল্লুকে সেই লাড্ডু শেখ মেহবুবকে খাওয়াতে হবে। যখনই ও সেই লাড্ডু খাওয়াবে, সেই লাড্ডু খেয়ে শেখ মেহবুবের মৃত্যু ঘটবে। টিল্লু তো এই প্ল্যানটা শুনেই থমকে যায়, কারণ এর আগে ও কখনো কাউকে মারেনি। সাথেই ও এই ভয়টাও পাচ্ছে যে এইসবের মধ্যে কোথাও ওর পরিবারের কোনো ক্ষতি না হয়ে যায়। সেজন্য সন্ধ্যের দিকে টিল্লু নিজের গাড়িতে নিজের পরিবারের সাথে পালানোর চেষ্টা করে। টিল্লুর বাবা যখন টিল্লুকে এইভাবে পালানোর কারণ জিজ্ঞেস করে তখন টিল্লু তাকে সবকিছু সত্যি বলে দেয় যে লিলি একজন ISF agent আর ও প্রেগনেন্টও নয়, ও শুধুমাত্রই আমায় ব্ল্যাকমেল করে নিজের কাজটা কমপ্লিট করতে চেয়েছিল। প্রথমে তো কেউই টিল্লুর কথায় বিশ্বাস করতে পারছিল না, কিন্তু ইতিমধ্যেই লিলি একটা গাড়ি নিয়ে ওদের সামনে চলে আসে আর ও এইবার এদেরকে গান পয়েন্টে ধরে, যা দেখে টিল্লুর পরিবারও এইবার টিল্লুকে বিশ্বাস করতে বাধ্য হয়। টিল্লু তখন কোনো রকমে লিলির সামনে থেকে গাড়ি নিয়ে পালায় আর কিছুটা দূরের একটা হোটেলে নিজের পরিবারকে নামিয়ে দিয়ে বলে, তোমরা কিছুক্ষণ এখানেই লুকিয়ে থাকো, আমি আপাতত শহরের বাইরে চলে যাচ্ছি। এই বলে টিল্লু এই শহর ছেড়ে পালানোর চেষ্টা করে, তবে এখনও ওর ভাগ্য ওকে সাথ দেয় না, পুলিশ ওকে ধরে নেয়। লিলিও সেখানে চলে আসে। লিলি ওকে এইভাবে পালানোর কারণ জিজ্ঞেস করে তো টিল্লু বলে, আমি কাউকে মারতে চাই না, সেই জন্যই এখান থেকে চলে যাচ্ছি। কিন্তু লিলি এই সময় রাধিকাকে ধরে নিয়ে এসে টিল্লুর সামনে দাঁড় করিয়ে দেয়।
রাধিকা টিল্লুকে বলে, আমি তোমার সাথে চিট করেছি, আমায় ক্ষমা করো, কিন্তু এখন আমরা দুজনেই বিপদে রয়েছি। যদি তুমি লিলিকে সাহায্য না করো তাহলে ও আমাদের দুজনকেই রোহিতকে মারার দায়ে জেলে পুরে দেবে। আর পরের মাসে ব্যাঙ্গালোরে আমার বিয়ে আছে, যদি এই বিয়েটাও না হয় তাহলে আমি আর সমাজে মুখ দেখাতে পারবো না। এইসব বলতে বলতেই রাধিকা অনেকটা ভেঙে পড়ে, আর ওকে এইভাবে কাঁদতে দেখে টিল্লুরও ওর জন্য খারাপ লাগে। টিল্লু তখন লিলিকে বলে, ঠিক আছে, আমি তোমায় সাহায্য করব, কিন্তু তার আগে তুমি রাধিকাকে ব্যাঙ্গালোরে পাঠানোর ব্যবস্থা করে দাও। লিলি এই শর্তে রাজি হয় আর রাধিকা এখান থেকে চলে যায়। টিল্লু এরপর সেই ইভেন্টে লাড্ডু নিয়ে পৌঁছে যায় শেখ মেহবুবের কাছে। টিল্লু যখনই শেখ মেহবুবকে সেই লাড্ডুগুলো খেতে বলে তখনই শেখ মেহবুবের লোকেরা টিল্লুকে ঘিরে নেয়, কারণ শেখ মেহবুব আগেই টিল্লুদের এই প্ল্যানটার ব্যাপারে জেনে গেছিল। শেখ মেহবুবের লোকেরা টিল্লুকে খুব মারে। লিলি যখন এই ব্যাপারটা জানতে পারে ও তখন টিল্লুকে ওই অবস্থাতেই সেখানে ফেলে রেখে সেখান থেকে মানে মানে কেটে পড়ে। একটু পরের দৃশ্যতে দেখা যায় চিফ অফিসার লিলির ওপর ভীষণ চটে গেছে, কারণ এতটা সময় নিয়েও লিলি শেখ মেহবুবকে ধরতে ব্যর্থ হয়েছে। সে লিলিকে বলে, তোমার কাছে জাস্ট আজকের দিনটুকুই রয়েছে, যদি আজকের মধ্যে তুমি শেখ মেহবুবকে ধরতে না পারো তাহলে রিজাইন দিয়ে দিও। লিলি কোনোভাবেই এই কাজটা হারাতে চায় না। ও খবর পায় যে শেখ মেহবুব আজ রাতেই কাকিনাড়া পোর্ট দিয়ে দেশ ছেড়ে পালানোর প্ল্যান করছে। লিলি সেই জন্য আগে থেকেই সেখানে নিজের কিছু স্নাইপার আর কিছু অফিসারদের দাঁড় করিয়ে দেয়, যাতে শেখ মেহবুব এলেই ওরা তাকে মারতে পারে। এইবার কিছুক্ষণ পর ওখানে একটা সাদা গাড়ি আসে। সবাই ভাবে যে এই গাড়িতেই হয়তো শেখ মেহবুব এসেছে, কিন্তু না, এখানে ঠিক উল্টো কিছু ঘটে। গাড়িটা থেকে শেখ মেহবুব নয়, বরং টিল্লু বাইরে আসে। আর টিল্লুকে এইভাবে দেখে লিলি মারাত্মক চমকে যায়, কারণ ও ভেবেছিল যে টিল্লু মারা গেছে। লিলি ওকে জিজ্ঞেস করে, তুমি শেখ মেহবুবের হাত থেকে বাঁচলে কিভাবে? টিল্লু জানায়, যখনই তোমরা আমায় শেখ মেহবুবের কাছে নিয়ে যাচ্ছিলে তখনই আমি ওকে মারার প্ল্যান বিটা সাজিয়ে নিয়েছিলাম। যার পর ও যখন আমাকে মারতে যাচ্ছিল তখন আমি ওকে বলে দিই যে তুমি যে ড্রিঙ্কটা করলে তাতে বিষ মেশানো আছে, আর ওকে এটাও বলেছি যে এই বিষটা আমি মিশিয়েছি সননের কথা মতো। এরপর জানা যায় যে ওই ড্রিঙ্কটা পান করার পরই শেখ মেহবুবের অবস্থা ভীষণ খারাপ হয়ে পড়ে, আর কেবলমাত্র টিল্লুর কাছেই ওই বিষের অ্যান্টিডোট ছিল। শেখ মেহবুব তখন টিল্লুর থেকেই সেই অ্যান্টিডোটটা চায়, আর সেই সুযোগেই টিল্লু তাকে বলে, আমি দিতে পারি তোমায় অ্যান্টিডোট, তবে তোমায় তোমার সমস্ত টাকা আমার নামে করে দিতে হবে। শেখ তখন মরার ভয়ে সঙ্গে সঙ্গে নিজের ব্যাংক থেকে সমস্ত টাকা টিল্লুর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, আর টিল্লু শেখকে সেই ওষুধটা দিয়ে দেয়। কিন্তু তারপরই সেখানে পুলিশ চলে আসে আর শেখ মেহবুবকে অ্যারেস্ট করে নেয়।
টিল্লু লিলিকে বলে, আমি জানি তুমিও আগে শেখ মেহবুবের হয়েই কাজ করতে, আর তুমিই শেখকে পুলিশের ব্যাপারে ইনফর্ম করতে। তারপর যখন জানতে পারলে যে শেখকে যদি পুলিশ ধরে ফেলে তাহলে তোমারও তো পোল খুলে যাবে, তখন তুমি শেখকে মারার প্ল্যান বানালে, আর ওকে মারার জন্য তুমি আমায় ব্যবহার করলে, তাই না? লিলি টিল্লুকে গান পয়েন্টে ধরে বলে, যদি তুমি সব জেনে গিয়ে থাকো তাহলে তোমাকেও তো এইবার মরতে হবে। কিন্তু ইতিমধ্যেই এখানে পুলিশ চলে আসে, আর লিলি টিল্লুকে শ্যুট করার আগেই পুলিশ লিলিকে অ্যারেস্ট করে নেয়। যাওয়ার সময় লিলি ইমোশনালি টিল্লুকে জিজ্ঞেস করে, তুমি আমায় সত্যি ভালোবাসো? টিল্লু বলে না, কারণ প্রথমে তো লিলি ওকে ঠকিয়ে ভালোবাসার নাটক করেছিল, আর দ্বিতীয়ত ব্যাকগ্রাউন্ডে লিলি একজন ক্রিমিনাল। পুলিশ এরপর লিলিকে উঠিয়ে নিয়ে চলে যায়, আর এখানেই এই মুভিটা সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভির গল্প আর এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই দারুণ দারুণ মুভির গল্প বাংলায় দেখতে।